না। তো এই হলো। হুম হুম শুরু করেছে, যা দেখছে একটা রং তুলি।
কিন্তু পেন।
ঘরের কিছু দরকারি জিনিস কিনতে আজকে গেলাম শপিং মলে। শপিং মলে গিয়ে লিটল গোল্ড প্রচণ্ড বায়না করে কি যে সিন ক্রিয়েট করলো সেটা তো আজকে দেখাবোই। তার সাথে আজকে এক প্রকার সকালবেলা তোমাদের গোপুচন্দ্র না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল আমার উপর রাগ করে। আমি নাকি নিজের সুবিধার জন্য একবার পূজার গালে চুমু খাই, একবার ননদের গালে চুমু খাই। এই সমস্ত গা জ্বালানো কমেন্টের রিপ্লাই নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আমার কিন্তু একটা পেজও আছে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি নামে এবং একটা প্রোফাইলও আছে প্রিয়াঙ্কা সাহা নামে ফেসবুকে। যারা যারা ফলো করনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। ঘড়িতে বেজে গেছে এখন তোমাদের এগারোটার কাছাকাছি। তোমাদের গোপুদা প্রজেক্টের কাছে বেরোবে, এদিকে আমাকে কোনো ইনফরমেশনই দেয়নি, তাই কোনো রান্নাবান্নাও করতে পারিনি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। লিটিল গোল্ডের সুজিটা বসিয়ে দিয়েছি, আর মায়ের পাঠানো ইলিশ মাছ ছিল আর ভাত ছিল, তাই দিয়ে তোমাদের গোপুদাকে খাইয়ে দাইয়ে অফিসে পাঠিয়েছি। আর আমিও সকালবেলা ব্রেকফাস্টে আজকে ওটাই খাবো। লিটিল গোল্ড ঘুম থেকে ওঠার আগে ভেবেছি ও সুজি টুজি তরি তরকারি আজকে যা যা রান্নাবান্না করবো সেগুলো সব করে নেবো। এরই ভেতর খবর পেয়েছি রাতের বেলা নাকি একটা ইঁদুর দেখা গেছে, আর সেই সংবাদটা আমাকে এনে দিয়েছে লিটিল গোল্ডি। তাই ইঁদুর মারার ওই যে দেখতে পাচ্ছ বইগুলো পাওয়া যায়, ওগুলো পেতে দেবো, ইঁদুরটা হোপফুলি ধরা পড়ে যাবে। আর আজকে সারাটা দিন ঘর বাহির ঘর বাহির এই করে করেই কাটছে, কারণ এত পরিমাণে বৃষ্টি, তার ভেতর আমি এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছি। রথের দিন একটু রোদ উঠেছিল ওই ভেবে সমস্ত কোথায় যে মেলবো ভগবান, আমার মাথায় মনে হচ্ছে কি আকাশ ভেঙে পড়ছে। যদি একটু আকাশটা ফাঁক হয়ে কোনোভাবে একটু সূর্যের আলো পেতাম তাহলে মনে হয় আমার জামা কাপড়গুলো আজকে তরতাজা থাকতো। যাই হোক, যেভাবে পেরেছি এই ঘর ওই ঘর দিয়ে হেঁচড়ে বুচড়ে মেলে টেলে এখন এসেছি রান্নাঘরে সবজি টবজিগুলো কালা কাটার জন্য। কালকে রাতেই বাজার করে নিয়ে এসেছিলাম যা যা দরকার ছিল। আজকে যেহেতু ভাবছি তোমাদের গোপুদা বেরিয়ে গেছে, বাজার থেকে ওই এক প্রকারের মাছ নিয়ে আসবে, সেটাও রান্নাবান্না করবো না, দুপুরে আর কিছুই খাবো না, সিদ্ধ টিদ্ধ দিয়ে খেয়ে নেবো। আরে কেউ বাড়িতে যদি না থাকে একা একা খেতে বসতে ইচ্ছে করে, সেরকমই মানুষও কিন্তু একা একা বাঁচতে পারে না। দেওর, ননদ, ভাসুর, ভাই, বোন, মা, বাবা সবাইকেই কিন্তু প্রয়োজন হয়। পূজার সাথে মিশলেও আমার কোনো উপকার নেই, আর ননদের সাথে না মিশলেও আমার কোনো অপকার নেই। কেউ আমাকে খায়ও না, কেউ আমাকে পড়ায়ও না। ননদ আমাকে নিয়ে শপিং করতে গেছে, তার সাথে শপিংয়ে গেছি। পূজা আমার মেয়ে লিটিল গোল্ডকে নিয়ে ছাদে শুটিং করতে গেছে, তাই সেখানে গিয়ে আমি ভিডিও বানিয়েছি। তাহলে এখানে কার বেনিফিট আছে তোমরাই তাহলে কমেন্ট করো। আমি কিন্তু ব্লগে কোনো সময় পার্টিকুলার আমার ননদরা আমার সাথে এটা করেছে বা আমার বোন আমার সাথে এটা করেছে এইভাবে নিন্দমন্দ করিনি। এখন যদি কেউ দুয়ে দুয়ে চার করে এইরকম জুড়ে দেয় তাহলে আমার কিছু করার নেই। তার জন্য তো বলছি ফ্রিতে একটা অ্যাডভাইস দিচ্ছি, আমি কাউকে ফ্রিতে অ্যাডভাইস দিই না। তোমরা এই সমস্ত কমেন্ট না করে নিজেদের সংসারে মন দাও, দেখবে অনেক উন্নতি হবে, ঠিক আমার জীবনের মতো।
বাজে একটা, ইয়েস, বেলা একটার সময় এই যে মহারানী ভিক্টোরিয়া ঘুম থেকে উঠে এসছে, তাই তো?
এসে হলো শিবানী পিপির গল্প। পিপি কোথায়? আমি তোমার পিপি তো খড়গপুর। বলে না শিবানী। স্বপ্ন দেখছিলে কালকে শিবানীদি ডাকছিল তোমায়, তাই? কালকে ডাকছিল ওঠেনি। আজকে মনে হয় এখনো শিবানী শিবানী পিপি নটার সময় কাজ করে চলে গেছে, তখন তুমি ঘুমাচ্ছ।
স্নান টান করে এখন চটপট করে চলে এসেছি এই যে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এখন ঘড়িতে প্রায় অনেকটাই বেজে গেছে, দুটো বাজে প্রায়। আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে। আর এখানে এসে আজকে মনে আছে সেই জগন্নাথ দেবকে রথের ভেতর বসিয়েছিলাম, আজকে ওপরে সিংহাসনের ঠাঁই দিয়ে দিয়েছি। সত্যি তো নিজের হাতে দেখতে পেয়েছিলে তোমরা, এই মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছিলো, কিন্তু জগন্নাথ দেবকে রাখার জায়গা পাচ্ছিলাম না। তাই ঠেলে ঠুলে কী করেছি জানো, রাধাকৃষ্ণের যে ফটোটা ছিল ওই ফটোটা আর পঞ্চতত্ত্বের যে ফটোটা ছিল পেছন দিকে সরিয়ে কোনোভাবে জগন্নাথ দেবকে ওখানে বসিয়ে দিয়েছি। সত্যি ফোন করে বলছিল যে বিষ্ণুতত্ত্বের সাথে কোনো সময় দেবতত্ত্বকে রাখা যায় না, জগন্নাথ দেব যেহেতু বিষ্ণু তত্ত্বের ভেতরে পড়ে তাই ওটাকে ওপরেই রাখতে হবে। তো আমি বলছিলাম ওপরে কোনো জায়গায় নেই, কীভাবে যে রাখবো কীভাবে যে রাখবো। তারপর এই বুদ্ধি খেলিয়ে একটু পেছন দিকে অ্যাডজাস্ট করে দিয়েছি। ঠিক সেইভাবে দেখো ভগবান কি সুন্দর অ্যাডজাস্ট হয়ে গেছে। আজকে কিন্তু মনের মতন করে ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। ঠিক সেরকমই মানুষের জীবনের ভেতর কিন্তু মানুষকে খুশি খুঁজে নিতে হয়। তোমরা যদি চাও তাহলে আমার লাইফ বা আমার কথাবার্তার ভেতর হাজার একটা খুঁত বের করবে। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু প্রতিনিয়তই ভালো ভালো কমেন্ট করে আমাকে আরও মোটিভেশন দাও। এটাই কিন্তু প্লাস পয়েন্ট আমার এই যে ইউটিউব বা ফেসবুকে বলো এই জার্নির।
তো আমার পুজো টুজো সমস্ত দেওয়া কমপ্লিট। এবার হলো লিটিল গোল্ডকে খাওয়াতে হবে আর নিজেকে খেতে হবে। আজকে কিচ্ছু রান্না করিনি। পাবদা মাছ ফার্স্টে বান্টি নিয়ে এসেছিল, পাবদা মাছ না কেটে। তো আমি তো আগে মাছ বাজার নিজেই করতাম আর নিজে ধরো এসে মাছ টাছ কাটতাম। তো সেটা হলো লকডাউনের সময়, তারপরে তো নিজে মাছ বাজারে গিয়ে মাছ টাছ বাজার করতাম। বাট এই লাস্ট কয়েক মাস মনে হয়, কয় মাস, ছয় মাস হয়ে গেছে আমি মাছ বাজারে যাই না, মাছ বাজার টাজার করি না। তো আজকে পাবদা মাছ নিয়েছে না কেটে, আমি তো সেই বমির চোটে কাটতেই পারবো না। একবার ওই কাটতে গিয়ে তেলাপিয়া মাছ মনে হয় এত গন্ধ পেয়েছি, তারপর থেকে ঘৃণা হয়ে গেছে, আমি মাছ কাটতে পারি না। তো পাবদা মাছগুলো ম্যারিনেট করে হলুদ লবণ রাখিয়ে রেখে দিয়েছি। তোমাদের গোপুদা প্রজেক্টের কাজে বেরিয়ে গেছে, উনি আসলে তারপর রাতের বেলা গরম গরম ভাত রান্না করবো। আর এখন ভাত রয়েছে কিছু, আমি উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ, আর কালকে মা দিয়েছিল ইলিশ মাছ, সেই মাছ দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে
সকাল থেকে ভেবেছি এই রোদ উঠবে এই রোদ উঠবে, এই করে করে আশায় মরে চাষা একটা কথা আছে না, ওয়াশিং মেশিনে হাফ জামা কাপড় মেলেছি, হাফ মেলতে পারিনি। এখন কোথায় মেলবো, এখন ভাঁজ করবো বিছানা চাদর, প্রায় চার পাঁচটা বিছানা চাদর একবারে জমা করেছি, সেই বিছানা চাদরগুলো ভাঁজ করে করে এখানে ওখানে সেখানে দেবো। বিছানা চাদর কি আর রোদ্দুর ছাড়া শোকায় বলো তো, কি করে করবো? আর তার ভেতরে তোমাদের গোপুদা নেই, গোবিন্দ নেই। গোবিন্দ আজকে সকালবেলা মায়াপুরে বেরিয়ে গেছে, গোবিন্দর একটা ফ্রেন্ড এসছে, তার সাথেও মায়াপুরে গেছে, বলে গেছে কালকে সকালে আসবে। এখনো জানি না মহারাজ কখন বাড়ি ঢুকবে।
গোপুদার প্যান্ট চেক না করে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, তারপরে যা ঘটনা ঘটিয়েছি তারা তোমাদেরকে দেখাচ্ছে, আজকে আছে আমার কপালে। তো এই হলো খণ্ড বিখণ্ড টাকা, কি যে করলাম। এটা এরকম ছিঁড়েছে, এটা হাফ ছিঁড়ে বেরিয়ে গেছে, এটা দুখণ্ড হয়েছে, এরকম হচ্ছে। এগুলোকে নিয়ে একটু শুকিয়ে টুকিয়ে সন্ধ্যেবেলা বসতে হবে রিপেয়ারিং করতে। তিরিশ টাকা উদ্ধার হয়েছে। আমার অবস্থাটা দেখতে পাচ্ছ, ভিজে কি অবস্থা। টুনটুনি, তুই যদি আমার এই কাজগুলো করে দিতিস তাহলে আমার এত কষ্ট হতো না। তুই, তোকে আমি খেলনা বাটি দিয়েছি না মা, খেলনা বাটি দিয়েছি না খেলা করতে, তা তুমি সেটা খেলছো না কেন?
ওই খেলনা বাটি দিয়ে খেলতে হয়, মোবাইল দিয়ে খেলতে হয় না। যাও যাও মা আমার, আসো। বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় নটার কাছাকাছি, হ্যাঁ নটার কাছাকাছি। তো আমি লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবা এখন যাবো শপিং মলে। অ্যাকচুয়ালি আমাদের এখানকার যে পাপোশগুলো রয়েছে না, পাপোশগুলোর অবস্থা ভীষণই বেহাল। আজ যাবো কাল যাবো করে আর পাপোশ কিনতে যাওয়া হয়নি, তো এখন ভাবলাম যে আজকে যাই। বৃষ্টিও এখন আর বাইরে হচ্ছে না, তো লিটিল গোল্ডের বাবাও ফেরত চলে এসেছে কাজের থেকে। তো চলো যাওয়া যাক। না এটা নিয়ে যাবে না, তোমার জুতো কোথায়? রেড কালার জুতোটা কোথায় সেটা নিয়ে এসো। চলো চলো চলো, রেড কালার জুতোটা কোথায় থাকে নাও, তাড়াতাড়ি নাও, দৌড়াও দৌড়াও। আরে যাও, কি করছে রে?
আমাদের বাড়ির পাশে এই যে শপিং মলটা রয়েছে না, এখানে এই যে বাচ্চাদের সেকশনটা, এখানে প্রচুর সুন্দর সুন্দর বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায়। আর লিটিল গোল্ড আসছে পুরো পাগল হয়ে যায়, মানে কতগুলো যে জোগাড় করেছে তোমরা দেখলে হাসতে হাসতে মরে যাবে। অ্যাকচুয়ালি কী হয়েছে, পাপোশগুলো এই বর্ষার কালে বেশি তাড়াতাড়ি নষ্ট হয়, আর অনেকদিনই হয়ে গেছে ঘরের, যেমন ধরো আমার কিচেনের একটা পাপোশ, তারপর ওয়াশরুমের বাইরের একটা পাপোশ, একদম মেন ডোর আমাদের যেখানে ক্লপসিবল গেটটা রয়েছে গেটের বাইরের একটা পাপোশ, এগুলো সব খারাপ হয়ে গেছে। আর তা বাদে এই অনুষ্ঠান ওই অনুষ্ঠান আসলে নতুন নতুন পাপোশ পাতা হয়, তো স্টকে আর পাপোশ নেই। সর্দি বলে গেছিলো একটা ম্যাট কিনতে, ও একটা ডাইনিং টেবিলের মতন আছে ওর উপর পাতার জন্য, তো ওগুলোকে খুঁজছিলাম যে কোথায় পাওয়া যায়, আর নাহলে নিউ মার্কেটে যদি কোনো সময় যায় তখন কিনে নিয়ে আসবো। তো তার জন্যই বেসিক্যালি আজকে আসা যে নতুন নতুন পাপোশ কিছু পাতবো, কারণ বর্ষাকালে পাপোশ শোকাতেও চায় না। আর ওয়াশরুমে মানে বেসিনের সামনে যে পাপোশটা অল টাইমে তোমাদের গোপুচন্দ্র গোবিন্দ তো লম্বা লম্বা, ওরা কি করে কোমর বেঁকিয়ে কোনো সময় মুখে মানে ধোবে না জল দিয়ে, একদম শটাং মানে তাল গাছের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের ঝাপটা দেয়, আর সমস্ত বেসিনের চারপাশ থেকে জল বেয়ে বেয়ে পড়ে। তাই ওখানে একটা মোটা বা লম্বা টাইপের যদি মানে কার্পেট বা পাপোশ না দেওয়া হয় তাহলে ভীষণ সমস্যা হয়। আমি আর মেয়ে মাঝে মধ্যে স্লিপ কেটে পড়ে যায়। একবার তো বললাম না পা মোচকা খেয়ে কি অবস্থা, দুদিন পা ধরে হাঁটতে পারছিলাম না, তাই আমার বেশি ভয়।
হ্যাঁ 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 থাক থাক থাক, এগুলো তোমার পায়ে হবে? দেখো লিটিল গোল্ডের পায়ের কি সুন্দর সুন্দর জুতো, ছোট্ট ছোট্ট জুতো, হাওয়াই চপ্পল ঘরে পরার। এই সাইজটা তোমার হবে না, এই এই সাদা এইটা হয়ে যাবে তোমার পায়ে, এই সাইজটা না, এগুলো ছোট সব মা, এগুলো তোমার পায়ে নেই। তো আজকে বেসিক্যালি আমাদের দরকার ছিল হলো পাপোশের। পাপোশটা এখানে খুঁজে পাচ্ছি না, এই পাশে এসে দেখি আমাদের ঘরের পাপোশ আছে নাকি। মানে আমার কিচেনের যে পাপোশটা, সেই পাপোশটা একদমই নষ্ট হয়ে গেছে, মানে এতভাবে নষ্ট হয়েছে মানে সেটা আর কোনোভাবে ব্যবহার করা যাবে না। তো আমাদের কিচেনের পাপোশ দরকার, আর দরকার হলো আমার ওয়াশরুমের বাইরেও মানে পাপোশগুলো একদম অলমোস্ট নষ্ট হয়ে গেছে, বড় পাপোশ লাগবে। বড় পাপোশ মোটে আমি মানে রেখে জায়গা পাচ্ছি না। দেখি এই পাশে লাল লাল দেখতে পেয়েছি, এই দেখো গপু, ভালো লাগছে না এটা? বেসিনের সামনে এটা দিলে ভালো লাগবে? নেবো এটা? না, এটা একটু বেশি চওড়া হয়ে যাবে, বেশি চওড়া হয়ে যাবে এটা বেসিনের সামনে। হুম হুম হ্যাঁ দেখেছি। তো এইটা নিয়েছি আমাদের বেসিনের সামনে পাতার জন্য। বেসিনের সামনে অলরেডি আমার কাছে দুটো আছে, কিন্তু পাততে পাততে এমন হয়েছে, এই যে এটা, আর এটা হলো কিচেন, কিচেনের সামনে, কিচেনেরটাও আছে কিন্তু কিচেনেরটাও পাততে পাততে নষ্ট। হ্যাঁ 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 নেবো নেবো। কি হয়েছে, কি বলছে গো?
দেখো মা স্কুল ব্যাগ, শর্টে নাও, শর্টে নাও। হ্যাঁ স্কুলের ব্যাগে এসব রাখতে হবে না। কি দেখো শুরু করেছে, যা দেখছে একটা রং তুলি, স্কুলের ব্যাগ, এ ব্যাগ ও ব্যাগ, যা পাচ্ছে সব নিয়ে চলে আসছে। তোকে এরপর থেকে আর এখানে আনাই যাবে না। চলো আমরা ওপরে যাই, ওপরে যাই, যে আমাদের এগুলো নেওয়া হয়েছে তো। ওটা ওটা ট্রলি, ওটা ছোট বাচ্চাদের, ছোট বেবি বাচ্চাদের, বেবি বেবিদের, ছোট্ট বেবিদের, কোলের বেবিদের। না না তুমি বড় বেবি, আসো আসো, তোমাকে এইটা দেবো, এইটা দেবো, দেখো ওই পাশে চলো। না হয়ে গেল, চলো চলো ওপরে চলো। না না
ওমা আমি এটা নেব।
না, এটা নিতে হবে না।
আরে এটা নিই না।
না না না, এসব লোকে পড়ে না, রেখে দাও, রেখে দাও।
না ডাকবো না, রাখ না, না না।
রাখো রাখো রাখো।
বলো, তুমি যখন নাও আমি তো কিছু বলি না।
হুম,
বলো তুমি যখন না, আমি তো কিছু বলি না।
তুমি কিছু না, আমি বলবো না কিন্তু। চল,
টেপ জামা পেয়েছি।
এটা আমার জন্য।
এই যে তোমার জিনিস পেয়েছি, তুমি এগুলো নাও,
ঠিক আছে দাও।
এগুলো নাও। এগুলো দেখো তো কত করে বলছে, দাঁড়াও।
আমার আমার প্যান্ট কই গেল?
এ প্যান্ট লাগবে না মা, এটা এগুলোই এভাবে পরে।
ওটা প্যান্ট, কিন্তু প্যান্ট হয়ে যাবে। এটা জামা তো।
না না তোমার রাগি হতে হবে না, চলো।
কেন এই জামাটা পছন্দ না?
জামাটা পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেল হঠাৎ করেই। আমাদের শপিং কমপ্লিট। চলো মা আসো আসো আসো, চলো আমরা এবার বেরোই। আমরা এবার ক্যাশ কাউন্টার হয়ে গেছে।
না আমি প্যান্ট পরবো না।
কেন ব্যাগ নেবে? এবার ব্যাগ নেবে, ব্যাগ আর হবে না মা, আমাদের এখন গেট আউট হতে হবে। আসো। ভালো ব্যাগ নয়,
ভালো প্যাকেট।
এই ব্যাগ নিয়ে কোথায় যাবে তুমি? এই ব্যাগ নেওয়ার কোনো ইউটিলাইজেশন নেই তো। রেখে দাও, রেখে দাও, চলো মা প্লিজ, চলো চলো। না দেবো না, না দিতে হবে না, চলো। তারপর দুটো মানুষ একটা নেয়। আসো, যেটা নেবে একটা নিয়ে আসো। কি করে রে, বেরোতে এক ঘন্টা লাগিয়ে দিচ্ছে। বেরো এবার, বেরো। শপিং কমপ্লিট। এবার হলো ভেবেছিলাম মার কাছে একটু যাবো, তো তোমাদের গপুদা বলছে এখন যেতে হবে না, বৃষ্টি পড়ছে, তখন বাড়ি যাবো।
আমার পন্ডিত খাবে?
কি এটা?
কর্লিলি
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, হ্যাঁ খাবো।
পন্ডিত খাবে?
কন্ডি খাবে?
ওটা কি? কি ওটা?
কন্ডলি।
কোল্ড ড্রিঙ্কস। তোমরা কোল্ড ড্রিঙ্কস খাবে?
কন্ডলি।
হ্যাঁ খাবো।
কন্ডলি খাবে?
হ্যাঁ খাবো। ওটা কি? লাসি।
খাবে?
হ্যাঁ খাবো। আচ্ছা এইটা কি বলো তো? এটা কি খাবার বলো তো? এটা এটা কি খাবার? এটা কি খাবার বলো?
Chilli chilli chicken.
কি কি?
Chilli chicken.
Chilli chicken. এটা হলো চিলি চিকেন, চিলি চিকেন। আচ্ছা এটা কি? এটা কি?
ভাত।
Fried rice.
Fried rice.
এটা কি? এটা কি?
চাউমিন।
চাউমিন। এটা চাউমিন। আর এটা কি?
ফুলসারি।
কাবাব।
কাবাব।
কাবাব খাবে খাবে। মেনু কার্ডটা পুরো মুখস্থ হয়ে গেছে লিটিল গোল্ডের। কতবার করেছে বলছে এটা খাবে ওটা খাবে, হ্যাঁ বাবা খাবো, তুই কিনে খাবি তাহলে সব খাবো।
খাবি?
হ্যাঁ খাবো। ওটা কি বলতো? হ্যাঁ হ্যাঁ, আরে না না, ফ্রেঞ্চ ফ্রাইস।
জল কই?
আনিনি। যা কাঠিও পড়ে গেছে। হাত দিয়ে খাও,
না।
হাত দিয়ে খাও। আমি হাত দিয়ে খাচ্ছি। হুম, দা ছটা নাও হয়ে যাচ্ছে।
বাজে ঘড়িতে এখন তোমাদের ডট সাড়ে এগারোটা। আমি এখন রান্নাঘরে স্ট্রাগল চালাচ্ছি। লাস্ট ধরো এক ঘন্টা ধরে ঢুকে গেছে তখন সাড়ে দশটা বাজে। সাড়ে দশটা থেকে এসে একটা ভিডিও এডিট করলাম, লিটিল গোল্ডের ভিডিওটা ভয়েস ওভার দেওয়ালাম, ওকে দিয়ে আমি দিলাম, দিয়েছি। এখন কি করছি চলো তোমাদেরকে দেখাচ্ছি কি স্ট্রাগল।
তো এই হলো সেই দুপুরবেলার ঐতিহাসিক পাবদা মাছ, যেগুলোকে এই যে ম্যারিনেট করে রাখা ছিল। আর এখানটায় আমি দিয়েছি মিক্সার মেশিনে ধনে ধনে পাতা, তার সাথে রয়েছে সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা, এই দিয়ে পেস্ট বানিয়েছি, যেটা দিয়ে তোমাদের মেন রান্নাটা হবে। এটা হলো ভাত, ভাত অলরেডি বসিয়ে দিয়েছি। আর এই পাশে এই যে আদার পেস্টটা করে আমি এইভাবে ফ্রিজে রেখে দেবো। আবার কালকে তো মঙ্গলবার, কালকে হবে না, অন্য যেদিন যে মাছ খাবো তখন এটা দিয়ে দিলে হয়ে যাবে।
ওই যে একটা কথা আছে না, দানে দানে পা লিখা হতা হয় খানে ওয়ালে কা নাম। বরের কপালে আজকে গরম গরম ভাত আর এই যে পাবদা মাছের ঝোলটা নেই, তো তার জন্য উনি আর রাতের বেলা খায়নি। আম খাবো আম খাবো, তো গোবিন্দর ওই ফ্রিজ থেকে চারটে মতন আম ছিল, তার ভিতরে দুটো পচে গেছে, দুটো ভালো ছিল। সে মায়ের পাঠানো কবেকার আম, সে আমকে আর ভালো থাকে? তো ওই কেটে দিয়েছি। আর মায়ের পেঁয়াজু ফিয়াজু এই সমস্ত খেয়েছে, আর আমরা একটু বাইরেও খেয়েছিলাম হালকা, তো সেগুলো খেয়ে উনি আর বলে খাবে না। তো কি করবো, কালকে মঙ্গলবার, কালকে আর এগুলো কিছুই খাওয়া হবে না, আবার বের করবো বুধবার। বলো তো এইভাবে বাসি খাই বলেই তো আমি অসুস্থ হই, দেখতে গেলে মনে হয় যে আমারই সব দোষ।
কাজল পরে নিজেকে দেখতে ব্যস্ত। সবাইকে বলো আমাকে কেমন লাগছে, জিজ্ঞাসা করো।
সবাই কেমন লাগছে?
দেখো বি কেয়ারফুল, পড়ে যেও না। সবাইকে বলো গুড নাইট।
Good night.
সবাই লাইক করো, কমেন্ট করো, এদিকে তাকাও।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
<laughs> সবাই পেজ বলো, আমাদের নতুন পেজটা সবাই ফলো করে দাও।
মার পেটটা ফলো করে দাও।
Bye bye.
Bye bye.